সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইজিউম হাতছাড়া হওয়া রাশিয়ার জন্য বড় ধাক্কা, যা বললেন আল জাজিরার প্রতিনিধি। রুশ বাহিনীকে পুরোপুরি হটাতে চায় ইউক্রেন। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ। চীনকে মোকাবেলায় অস্ট্রেলিয়ার সঙ্গে নিরাপত্তা চুক্তিতে করবে পাপুয়া নিউগিনি। পুলিশ চাইলে গুলি চালাতে পারত, বললেন মমতা ব্যানার্জি। করোনা মহামারীর শেষ দেখতে পাচ্ছি, বললেন WHO প্রধান। জম্মু কাশ্মীরের উন্নয়নে বাধা দেয়নি 370 ধারা, বললেন গুলাম নবী আজাদ। এবং মাস্কাটে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে আগুন, ফ্লাইট বাতিল। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন তাদের সৈন্যরা একের পর এক এলাকা পুনর্দখল করেছে। এর অর্ধেক এলাকায় পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে, বাকি এলাকায় নিয়ন্ত্রণ কার্যকর করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইজিউম হাতছাড়া হওয়া রাশিয়ার জন্য বড় ধাক্কা, যা বললেন আল জাজিরার প্রতিনিধি। রাশিয়ার বিরুদ্ধে চলমান লড়াইয়ে চলতি সপ্তাহে বড় ধরনের সাফল্য পেয়েছে ইউক্রেন। দেশটির উত্তর পূর্বাঞ্চলে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে থাকা ইজিউম সহ বিশাল ভূখণ্ড পুনরুদ্ধার করেছে ইউক্রেনীয় বাহিনী। এই সাফল্যকে যুদ্ধের গতি প্রকৃতি পাল্টে দেওয়ার মতো ঘটনা বলে মন্তব্য করেছেন অনেকে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিনিধি হোদা আবদেল হামিদ ইউক্রেনের অন্যতম পুনরুদ্ধারকৃত শহর খার্কিভ থেকে বলেছেন, ইজিউম ছিল সরবরাহ কেন্দ্র, লজিস্টিক হাব। এখান থেকে রাশিয়া দনবাস অঞ্চলে সেনাদের কাছে অস্ত্রসহ রসদ পাঠাত। এ কারণে ইজিউমের নিয়ন্ত্রণ হারানো রাশিয়ার জন্য বড় ধাক্কা। আল জাজিরার প্রতিনিধি আরও বলেন, পাল্টা আক্রমণ শুরুর পর থেকে ইজিউম দখল ইউক্রেনের সেনাদের জন্য নিঃসন্দেহে উল্লেখযোগ্য জয়, একই সঙ্গে রাশিয়ার জন্য উল্লেখযোগ্য পরাজয়। রুশ বাহিনীকে পুরোপুরি হটাতে চায় ইউক্রেন। পুনর্দখলে নেওয়া এলাকা থেকে রাশিয়ান বাহিনীকে পুরোপুরি হটাতে অভিযান চালিয়ে যাচ্ছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, তাদের সৈন্যরা একের পর এক এলাকা পুনর্দখল করেছে। এর অর্ধেক এলাকায় পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে, বাকি এলাকায় নিয়ন্ত্রণ কার্যকর করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। মূলত খার্কিভ অঞ্চলের উত্তর পূর্বাঞ্চলে এসব এলাকা পুনরায় দখলে নিয়েছে ইউক্রেনের বাহিনী। যেসব এলাকাকে স্বাধীন করা হয়েছে বলে ইউক্রেন জানিয়েছে, সেখানে স্বস্তি ফিরে আসার পাশাপাশি রাশিয়ার দখলে থাকার সময় নির্যাতন আর হত্যার নানা তথ্য বেরিয়ে আসছে। স্বাধীন এলাকা বলতে যেসব এলাকাকে বোঝানো হচ্ছে, গত কয়েক মাসে যেসব এলাকা রুশ বাহিনী দখল করেছিল। নির্যাতনের অভিযোগ, খার্কিভ অঞ্চলের বালাক্লিয়া শহরের বাসিন্দা আর্টেম বিবিসিকে বলেছেন, রুশ বাহিনী তাকে 40 দিন ধরে আটকে রেখেছিল এবং বৈদ্যুতিক শক দিয়ে নির্যাতন করেছে। এই এলাকা গত 6 মাস ধরে দখল করে রেখেছিল রাশিয়া। সেখানকার পুলিশ স্টেশনকে সদর দপ্তর হিসেবে ব্যবহার করত রুশরা। সেখানে এসব নির্যাতনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। আর্টেম বলেছেন, অন্যান্য সেল থেকে তিনি আর্তনাদ শুনতে পেতেন। এখন এসব এলাকায় রুশ বাহিনীর নানা তথ্য সংগ্রহ করছে ইউক্রেনের কর্তৃপক্ষ। পুতিনের প্রতি কূটনৈতিক সমাধান আহ্বান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে 90 মিনিট ধরে চলা একটি টেলিফোন আলাপে ইউক্রেনের যুদ্ধবিরতি কার্যকর করে কূটনৈতিক সমাধান বের করার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর শোলৎস স্কলস। তিনি রাশিয়াকে পুরোপুরি সৈন্য প্রত্যাহার করে নেয়া এবং আঞ্চলিক অখণ্ড রক্ষার জন্য অনুরোধ করেছেন। যুক্তরাষ্ট্রের নতুন সামরিক সহায়তা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, আগামী কিছুদিনের মধ্যে তারা ইউক্রেনের জন্য নতুন একটি সামরিক প্যাকেজ ঘোষণা করতে যাচ্ছে। এর আগেও ইউক্রেনকে আর্ত সামরিক সহায়তা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, রাশিয়ান বাহিনীকে হটিয়ে দেওয়ার ক্ষেত্রে ভালো সাফল্য পেয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। তবে এটা যুদ্ধের পালাবদল ঘটাবে কিনা তা বলা এখনই সম্ভব নয়। বিদেশে প্রভাব খাটাতে $30 কোটি ব্যয়ের অভিযোগ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর অভিযোগ করেছে, বহির্বিশ্বে প্রভাব তৈরি করতে 2014 সালের পর থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন $30 কোটি ব্যয় করেছেন। সম্প্রতি অগোপনীয় ঘোষণা করা মার্কিন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযোগ করেছে পররাষ্ট্র দপ্তর। জো বাইডেন প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, আমরা মনে করি এটা আসল ঘটনার একটি খণ্ডিত চিত্র মাত্র। রাশিয়া এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। মস্কো এর আগে অনেকবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিদেশে প্রভাব বিস্তারের মতো অভিযোগ তুলেছে। এবছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে পুরোদম অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখনও দেশটির এক পঞ্চমাংশ এলাকা দখল করে রেখেছে রাশিয়া, কিন্তু ইউক্রেনের বাহিনীর সফলতার সাথে সাথে তাদের পিছু হটতে হচ্ছে। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ। পাকিস্তান আফগানিস্তানের মধ্যবর্তী সীমান্তে মঙ্গলবার সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পাকিস্তানের 3 সেনার মৃত্যুর বিষয় নিশ্চিত হওয়া গেছে। তাছাড়া আফগান তালেবান সেনাদের মধ্যেও হতাহতের ঘটনা ঘটেছে। সীমান্তে হামলার বিষয়টি স্বীকার করেছে আফগানিস্তানের বর্তমান শাসক তালেবান। ইসলামিক রিপাবলিক অব আফগানিস্তানের মুখপাত্র বিলাল করিমি বুধবার বলেছেন, আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের দান্দ পাটানে সংঘর্ষের ঘটনা ঘটে। তিনি দাবি করেছেন, পাকিস্তানের সেনারা সীমান্তের কাছে সেনা চৌকি স্থাপন করেছিল। এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে কথা বলতে যায় তালেবান সদস্যরা, কিন্তু এ সময় পাকিস্তানের সেনারা গুলি ছুড়ে এতে কয়েকজন তালেবান সদস্য নিহত হন। তিনি জানান, এরপর তালেবানও পাল্টা গুলি ছুড়ে, এতে পাকিস্তানের সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। এর আগে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, পাকিস্তান সীমান্তে আফগানিস্তানের জঙ্গিরা আগে সেনা সদস্যদের ওপর হামলা চালিয়েছে, এতে 3 জন শহীদ হয়েছেন। পাকিস্তান জানায়, তালেবান কথা দিয়েছিল আফগানিস্তানের মাটি ব্যবহার করে তারা পাকিস্তান সীমান্তে কোনো জঙ্গি কার্যক্রম চালাবে না, কিন্তু তারা তাদের কথা রাখেনি। এদিকে নতুন করে আফগান ও পাকিস্তানের সেনারা সংঘর্ষে লিপ্ত হওয়ায় দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। চীনকে মোকাবেলায় অস্ট্রেলিয়ার সঙ্গে নিরাপত্তা চুক্তিতে করবে পাপুয়া নিউগিনি। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায় অস্ট্রেলিয়ার সঙ্গে নিরাপত্তা চুক্তি করতে আগ্রহী দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম লোকমত টাইমস। প্রতিবেদনে জানানো হয়েছে, চলতি বছরের এপ্রিলে চীনের সঙ্গে বিতর্কিত এক নিরাপত্তা চুক্তি করেছিল এই সলোমন দ্বীপপুঞ্জ। এতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয় অস্ট্রেলিয়ার সঙ্গে চুক্তির বিষয়ে আগ্রহ দেখালো পাপুয়া নিউগিনি। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব হ্রাস করতে এবং ওই অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখতে পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার সঙ্গে চুক্তির বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছে তা সময়োপযোগী উল্লেখ করে এর প্রশংসা করেছেন বিশ্লেষকরা।
এশিয়া টাইমস জানিয়েছে, পাপুয়া নিউগিনিকে নিরাপত্তা চুক্তির প্রয়োজনীয়তা উপলব্ধি করানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় প্রশংসিত হচ্ছেন অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। তার অক্লান্ত প্রচেষ্টা ও দূরদর্শী কূটনীতির কারণে চুক্তিটি বাস্তবতার মুখ দেখতে চলেছে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। পুলিশ চাইলে গুলি চালাতে পারত, বললেন মমতা ব্যানার্জি। বিরোধীদের নবান্ন অভিযানে পুলিশ চাইলে গুলি চালাতে পারত বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তিনি নিজে তা চাননি, কারণ তার সরকার কোনো আন্দোলনে বাধা দেওয়ার পক্ষপাতী নয়। তবে একই সঙ্গে মমতা জানিয়েছেন, বিজেপি আন্দোলনের নামে যেভাবে পথে নেমে গুন্ডামি করেছে তাও কাম্য নয়। পুলিশ যথেষ্ট সংযত ছিল বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার 14 সেপ্টেম্বর পূর্ব মেদিনীপুরের তমলুকে প্রশাসনিক বৈঠক ছিল মমতার। ঘটনাচক্রে এই পূর্ব মেদিনীপুরের কাঁথিতেই বাড়ি শুভেন্দু অধিকারীর, যিনি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা 24 ঘণ্টা আগে নবান্ন অভিযানে যোগ দিতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। বিজেপির মঙ্গলবারের নবান্ন অভিযান প্রসঙ্গে মমতা বলেন, আমি আন্দোলনে বাধা দেওয়ার পক্ষ নই, কিন্তু আন্দোলনের নামে ব্যাগে করে বোমা আনা হয়েছে, বন্দুক আনা হয়েছে। অন্য রাজ্য থেকে লোক এনে হাওড়া স্টেশনে রেলের নিরাপদ আশ্রয়ে লুকিয়ে রাখা হয়েছে। বিজেপি গুন্ডামি করার জন্য নবান্ন অভিযান করছে। মঙ্গলবার বিজেপির অভিযান মাঝপথে রুখে দিয়েছিল পুলিশ। হাওড়া, সাঁতরাগাছি ও কলেজ স্ট্রিটের বিজেপির তিনটি মিছিল ও পরে লালবাজারে চতুর্থ মিছিল থামিয়ে দেওয়া হয়। নবান্নের ধারে কাছেই পৌঁছাতে পারেনি বিজেপির কোনো মিছিল। বিজেপি নেতৃত্ব এ ব্যাপারে কলকাতা পুলিশের বিরুদ্ধে অনাবশ্যক দমননীতি নেওয়ার অভিযোগ তুলেছিলেন। এমনকি তারা এমন অভিযোগ করেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতার নির্দেশেই পুলিশ অকারণে বিজেপি নেতাদের গ্রেপ্তার করেছে। বুধবার সেই অভিযোগেরই জবাব দিয়েছেন মমতা। বিজেপির বিরুদ্ধে আন্দোলনের নামে বিশৃঙ্খলা তৈরি করার অভিযোগ করে মমতা বলেন, চাইলে পুলিশ গুলি চালাতে পারত, কিন্তু আমি তা মনে করি না, তা কাম্যও নয়। পুলিশ যথেষ্ট সংযত ছিল, তবে যারা বিশৃঙ্খলা করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে। করোনা মহামারী শেষ দেখতে পাচ্ছি, বললেন WHO প্রধান। করোনা মহামারীর অবসান হতে যাচ্ছে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর প্রধান তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস। বুধবার 14 সেপ্টেম্বর এক বক্তব্যে এমন ইঙ্গিত দেন তিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রধান বলেন, করোনা মহামারীর বিরুদ্ধে লড়াই করে বিশ্ব এখন অপেক্ষাকৃত ভালো অবস্থানে এসেছে। তিনি বলেন, এর চেয়ে ভালো অবস্থানে বিশ্ব আগে কখনো ছিল না। আমরা করোনা মহামারীর শেষ দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভাইরাসের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। 2020 সালের শুরুর দিকে চীনের উহানে প্রথম করোনা সংক্রমণ শুরু হয়। এরপর কয়েক মাসের মধ্যে বিশ্বের প্রায় সব প্রান্তে ছড়িয়ে পড়ে। ওয়ার্ল্ডোমিটারের সবশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বিশ্বজুড়ে করোনা ভাইরাসের আক্রান্তের সংখ্যা 61 কোটি 50 লাখের কাছাকাছি, মৃতের সংখ্যা 65 লাখ 20 হাজার ছাড়িয়েছে, আর মোট সুস্থ মানুষের সংখ্যা 59 কোটি 38 লাখ 20 হাজার 7 জন। করোনায় সবচেয়ে বেশি আক্রান্ত মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটিতে মোট আক্রান্তের সংখ্যা 9 কোটি 72 লাখ 706 জন, মারা গেছেন মোট 10 লাখ 76 হাজার 343 জন। আক্রান্ত মৃত্যুতে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছে 4 কোটি 45 লাখ 7 হাজার 882 জন, মৃত্যু হয়েছে 5 লাখ 28 হাজার 185 জনের। এরপর আক্রান্তের তৃতীয়, মৃত্যুতে চতুর্থ অবস্থানে আছে ফ্রান্স। দেশটিতে এখন পর্যন্ত মোট আক্রান্ত হয়েছে 3 কোটি 47 লাখ 64 হাজার 561 জন, 1,54,578 জন মারা গেছেন। আক্রান্ত চতুর্থ এবং মৃত্যুতে তৃতীয় অবস্থানে আছে ব্রাজিল। আক্রান্ত 3,45,91,362 জন, মৃত 6,85,087 জন। জম্মু কাশ্মীরের উন্নয়নে বাধা দেয়নি 370 ধারা, বললেন গুলাম নবী আজাদ। ভারতের ন্যাশনাল কংগ্রেসের সাবেক নেতা গুলাম নবী আজাদ বলেছেন, 370 ধারা জম্মু ও কাশ্মীরের উন্নয়নে বাধা ছিল না এবং দাবি করেছেন যে পূর্ববর্তী রাজ্যটি 30 সূচকে জাতীয় গড় থেকে ভালো পারফরমেন্স করেছিল। জম্মু কাশ্মীরের সাবেক এই মুখ্যমন্ত্রী গতকাল দাবি করেছেন যে তিনি 370 ধারা পুনরুদ্ধারের সম্ভাবনাকে কখনোই অস্বীকার করেননি, তবে বলেন যে এটি একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া হতে পারে। শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা অবিলম্বে করতে পারেন। আজাদ অধিকৃত কাশ্মীরের রাজধানী শ্রীনগরে সাংবাদিকদের বলেন, এটি অনুচ্ছেদ 370 ধারার কোনো বাধা ছিল না। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসাবে আমি একটি 3 শিফটের কাজের ব্যবস্থা চালু করি। বিধানসভার বৈঠকে সপ্তাহে 6 দিন অনুষ্ঠিত হয়েছিল। রাস্তা তৈরি করা হয়েছিল, স্কুল ও কলেজগুলো একটি নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল এবং পরিবেশ ছাড়পত্র দেওয়া হয়েছিল। সম্প্রতি কংগ্রেস ছেড়ে আসা সাবেক কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, তিনি 370 ধারা নিয়ে সংসদে মোদীকে পাল্টাও দিয়েছেন। আমি এই বিষয়ে সংসদে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে পাল্টা বলেছি। আমি 30টি সূচক হাইলাইট করেছি, যেখানে 370 অনুচ্ছেদের অধীনে জম্মু ও কাশ্মীর জাতীয় গড়কে ছাড়িয়ে গেছে এবং 40টি সূচক যেখানে এটি গুজরাটের চেয়ে ভালো ছিল। তিনি যোগ করেছেন, আমি সংসদে বলেছিলাম যেহেতু জম্মু ও কাশ্মীর বেশিরভাগ সূচকে ভালো ছিল, গুজরাটকে একটি কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত এবং সেখানে একজন লেফটেন্যান্ট গভর্নর পাঠানো উচিত। 370 অনুচ্ছেদ পুনরুদ্ধারের বিষয়ে আজাদ বলেন, তিনি কখনোই এর সম্ভাবনাকে উড়িয়ে দেননি, তবে এটি হতে সময় লাগতে পারে বলে মনে করেন। তিনি বলেন, আমি বলিনি 370 ধারা পুনরুদ্ধার করা যাবে না, হয় মোদির মাধ্যমে এটি পুনরুদ্ধার করা হবে, যেমনটি তিনি সংখ্যাগরিষ্ঠতার সাথে খামার আইনের মাধ্যমে করেছিলেন, বা সংসদে 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে। আমি এই বিষয়ে তাকে বা তার মন্ত্রিসভাকে বোঝাতে পারি না। মাস্কাটে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে আগুন, ফ্লাইট বাতিল। ওমানের মাস্কাট বিমানবন্দরে বুধবার উড্ডয়নের ঠিক আগে ইঞ্জিনে আগুন ধরার কারণে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি ফ্লাইট বাতিল করা হয়। ওই ফ্লাইটটির ভারতের কোচির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। বিমানটিতে থাকা সব কর্মী এবং 4 জন শিশুসহ 145 জন যাত্রীকে নিরাপদে বিমান থেকে টার্মিনাল ভবনে সরিয়ে নেওয়া হয়। হুড়োহুড়ি করে নামার সময় কয়েকজন সামান্য আহত হয়েছেন। যাত্রীদের জন্য আরেকটি ফ্লাইটের ব্যবস্থা করা হবে জানানো হয়েছিল। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আগে ভারতীয় সরকারের মালিকানাধীন ছিল। কিছুদিন আগে টাটা গ্রুপ একে কিনে নেয়। এটি ভারতের প্রথম আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা। দক্ষিণ পূর্ব এশিয়া ছাড়াও এয়ার ইন্ডিয়া মধ্যপ্রাচ্য সহ পশ্চিম এশিয়া ফ্লাইট চালায়। 2 মাস আগে পোড়াগন্ধ পাওয়ার কারণে ভারতের কালিকট থেকে দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি বিমানকে মাস্কাটে অবতরণ করতে হয়েছিল। ওই ঘটনায় গুরুতর কোনো ক্ষতি হয়নি। গত জুলাই মাসে ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য একটি ঘটনাবহুল মাস ছিল। তখন কারিগরি ত্রুটির কারণে একাধিক বিমান সংস্থার ফ্লাইট বিঘ্নিত হয়ে যাত্রীরা ভোগান্তির শিকার হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।